এ ভাই, এই কি আতান থন তো।
কি ভাই, তা আমি কিনতে আইছি না।
না তাই যান।
কি লেগে ভাই?
এগুলো হচ্ছে লেডিস কাস্টমারের, আপনি হচ্ছেন পোলা মানুষ, আপনার তা কি বেচমু?
ভাই আমি তো আইছি আমার গার্লফ্রেন্ড লাগে কিছু কিনতাম।
ও ভাই, আগে বলবেন না কি নেবেন ভাই?
अच्छा,
সরি ভাই, লন।
ठीक है।
ভাই আপনার দোকানে কি 12 ছড়ি আছে?
হ ভাই আছে, এক পিসের রেশমি চুরি আছে, এক পিসে আছে।
अच्छा।
কই সাই?
এই যে ভাই।
হ ভাই, এই মাপের দেন।
ঠিক মিয়া, আপনার হাতের সাথে আর মেয়েদের হাতের সাথে মিলে? মেয়েদের হাত হলো নরম কমল চপ, আপনার হাত হলো কালা গুঙ্গুল্লা। কোথায় হলো চাঁদের নাতে আর কোথায় হলো বুড়ার নাতি। ভাই কষ্ট পেয়ে লাভ নাই, যেটা সত্যি সেটাই বলছি।
আসলে ভাই আমার গার্লফ্রেন্ড অনেক মোটা তাজা তো, সেই কারণে ওর হাতের সাথে আমার হাতের সাথে মিলে।
তারপরও ভাই মেয়েদের হাত তো মেয়েদের হাত। তবে ভাই আমি আপনার একটা জিনিস দেখাই, এটার কোনো সাইজ মেজ লাগবে না, যারা পরাবেন তারাই মানাবে। এটা হলো কানের দুল।
কই চাই ভাই দেন।
এই যে ভাই দেখেন।
কিন্তু ভাই এটা পড়লে কেমন লাগবে আমি কেন বুঝবো?
দেন ভাই আমি আপনার দেখাই, আপনার চয়েস হবে। কেমন লাগে আমারে? এই
সেই ভাই সেই
ভালো লাগে? আসো আসো,
ও ভাই দেন ভাই দেন। ভাই এটা আমার গার্লফ্রেন্ডের লাগাইলে হে এরকম করবো না ভাই?
অবশ্যই করবে।
ও ভাই লোন ভাই লোন। এই যে ভাই 150, এখন আমার মাথা মুথা গরম আছে, এখন আমি যাইতেছি।
শালার মাইঙ্গা নাতি আমার লাস্ট পর্যন্ত মেয়ে বানালো। এ কি লাগবে?
রোজা রেখে বউকে জড়িয়ে ধরলে সারাদিনের সব ক্লান্তি দূর হয়ে যায়। যাই এখনই যাই জড়াই ধরি, কিন্তু আমার তো বউ নাই, আমি কারে জড়াই ধরবো? হায় রে দুনিয়া, দুনিয়াটা কত নিষ্ঠুর, যদি একটা বউ থাকতো।